শেষ ওভারে মাত্র 2 রান দরকার ছিল এবং হাতে ছিল 2টি উইকেট। ক্রিজে ছিলেন নুরুল হাসান সোহান আর শরীফুল ইসলাম। আবারও সেই সোহান, যার সুবাদে বাংলাদেশ আগের ম্যাচটা জিতেছিল এবং আজকেও তার কল্যাণে কিন্তু বাংলাদেশ ম্যাচটি জিতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ নিশ্চিত করল। কিন্তু এখানে আজকেও কিছু বিষয় লক্ষ্য করার ছিল। বাংলাদেশ যখন টার্গেট লক্ষ্য করার পূরণে মাঠে নেমেছিল, আজকের ওপেনিং জুটি তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন তেমন সুবিধা করতে পারেনি। মধ্যভাগেই অধিনায়ক জাকের আলী এবং শামীম কিছুটা দলের হাল ধরেছিল, যদিও তারা ম্যাচটি শেষ করে আসতে পারেনি। দীর্ঘ ব্যর্থতার পর আজকে তাদের ব্যাটে ফেরা। শামীম করেছেন 33 রান, জাকের আলী 32 রান। ফলে আবারও দলের হাল ধরেছেন নুরুল হাসান সোহান এবং তাকে শেষ দিকে সঙ্গ দিয়েছেন শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম কিন্তু আজকে আবার বলও ভালো করেছে। নাসুম আহমেদ, শরীফুল ইসলাম আজকে বল বেশ ভালো করেছিল। নাসুম আহমেদ যে 4 ওভারে 2টি উইকেট শিকার করে 25 রান দিয়েছেন এবং শরীফুল ইসলাম মাত্র 4 ওভারে 13 রান দিয়ে একটি উইকেট শিকার করেছেন। এদিকে রিশাদ হোসেন যে আজকে 2টি উইকেট নিয়েছেন কিন্তু 45 রান খরচা করেছেন। অন্যদিকে মুস্তাফিজের ব্যাটলাক, তার 2টি ক্যাচ মিস হওয়াতেই কিছুটা ঝামেলায় পড়েছেন বাংলাদেশ। তারপরও বাংলাদেশ আফগানিস্তানকে আটকে দিয়েছে 147 রানে এবং যার কল্যাণে ম্যাচটা আমরা আগে জেনে গিয়েছিলাম যে হয়তো আজকে বাংলাদেশ ম্যাচটি জিতে নিবে। এরপরেও বাংলাদেশের কিন্তু 8টি উইকেটে পড়ে গিয়েছে। নুরুল হাসান সোহানের কথা আবারও বলতে হয়, গত ম্যাচে এবং আজকের ম্যাচেও তিনি প্রতিদান দিয়েছেন বাংলাদেশ টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে। পুরো ম্যাচের সিনারিও যদি দেখতে পাই, আফগানিস্তানের বিপক্ষে ইব্রাহিম জাদরান করেছেন 38 রান, রহমানুল্লাহ গুরবাজ করেছেন 30 রান এবং বাংলাদেশের হয়ে ব্যাটিংয়ে শামীম হোসেন করেছেন 33 রান, জাকের আলী অনিক 32 রান। অন্যদিকে নুরুল হাসান সোহান 31 রানে অপরাজিত ছিলেন এবং শরীফুল ইসলাম 2টি 4 মেরেছেন। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে এবং বাংলাদেশের সামনে এগিয়ে যেতে আর কি কি করা উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিককে নিয়ে আপনাদের কি মন্তব্য, তাদের মধ্যভাগে ম্যাচটি ধরা নিয়ে আপনাদের মন্তব্যকে এবং নুরুল হোসেন সোহানকে নিয়ে আজকে কমেন্টে আপনাদের ভালোবাসা ছড়িয়ে দিন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।